আমি এক ঘেঁয়ে এক চারণ বসি ছুটির অপেক্ষায়, আমার দুঃখ পাওয়া বারণ। তুমি মুখর হলে রাতে ছায়া হাঁটতে থাকে সোজাই, বাজে অন্ধকারের বাঁশি। আমি কেমন করে বোঝাই কেন ঝিনুক ভালোবাসি, কেন মায়ের দিকে গড়িয়ে গেল জন্মদিনের চাবি, কেন স্বপ্নে আমি কুড়িয়ে পেলাম ঘুমন্ত নাক চাবি, কেন আলাপ হলো তোর সব রূপকথাদের সাথে। আমি এক ঘেঁয়ে এক চারণ বসে ছুটির অপেক্ষাতে, আমার আঁকড়ে ধরা বারণ। কেন পুরনো খড়কুটো তবু ঝলমল উচ্চারণ, আমি বাড়াই মুঠো মুঠো, দেখি আজগুবি এক শীতে মানুষ রাশি রাশি। আমি তোমার পৃথিবীতে যেন আবার ফিরে আসি। আমি এক ঘেঁয়ে এক চারণ।